মুংদি।
মুংডি, হ্যাঁ।
আর এটা এটা
হচ্ছে প্যাগো, এটা হচ্ছে ডালের পিঠা আর প্যাগো বলে।
কি এটার নাম? আচ্ছা, প্যাগো। আর ওটা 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 উইংস মুরগি।
এটা উইংস মুরগির।
হ্যাঁ,
ওরা তো টেস্ট বুঝবে না।
কেমন?
মানে লাগছে একটু টক দিতে পারে।
মজা, যারা খেতে পারে তাদের কাছে মজা।
মজা। হ্যাঁ,
তুমি আগে খেতে পারবো কিনা সেটা দেখ।
আমাদের রাহিল বেটু নীলাচলে ঘুরতে আসছে। হ্যাঁ, পাহাড়ে। হ্যাঁ, আমরা এখন নিচে এখানে বসবো, এস লেখা। হ্যাঁ, চলো। এই পাশে দেখতে পাচ্ছেন একটা রিসোর্ট আছে, নাম হচ্ছে নীলাম্বরী রিসোর্ট। এখানে আপনারা আসলে থাকতে পারবেন। আমরা বিকেলের জন্য চাঁদের গাড়ি রিজার্ভ করেছি। আমাদের বাসার সামনে চাঁদের গাড়ি এসে হাজির হয়েছে মাত্রই। এখন আমরা দেখি কোন দিকে যাব। আমরা তো পিছনেই বসবো, তাই না? পিছনেই তো বসবো। ঠিক আছে, সবাই উঠো, সবাই উঠো। চাঁদের গাড়িতে চড়ছো
হ্যাঁ, চাঁদের গাড়িতে বেড়াতে যাচ্ছি।
বাবা?
হ্যাঁ বলো।
তুমি এখন কোথায় উঠছো?
চাঁদের গাড়ি, চাঁদের গাড়ি, পাহাড়ি।
হ্যাঁ, কোথায় যাবা? ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ,
কেমন লাগছে তোমার বান্দরবান এসে?
ভালো লাগছে।
ঠিক আছে, মাশাআল্লাহ। রাহেল বাবা লজ্জা পাইছে।
আসতেছে ও, আরো আসতেছে।
এখন আসবো, এখন আসবো।
হ্যাঁ,
পুরা বাসা তালা দিয়ে আসতে পারে না।
আমরা নীলাচল চলে এসেছি, নীলাচল পর্যটন কেন্দ্র।
পর্যটক বন্ধ হয়েছে এখন।
বন্ধ করে দিছে, ভিতরে ঢুকা যাইতেছে না। হ্যাঁ, গাড়ি নিয়ে। বিকেল বেলা নীলাচলে ঢুকতেছি। আমাদের রাহিলও ঢুকতেছে নীলাচলে। দেখি রাহিল কোথায় আসছো তুমি? এদিকে তাকাও। শাহরিমুনি ওরা সামনে।
আমি ধরি বাবা, পড়ে যাবা তো।
নীলাচলে ঢুকলাম মাত্র। এখানে ব্র্যান্ডিং বান্দরবান নামে একটা শপ দেখা যাচ্ছে, আদিবাসীদের সকল জিনিস পাওয়া যায়। শাড়ি কি পাহাড়ে আসছো? হ্যাঁ, জায়গার নাম কি এটা
নীলাচল।
বলো তুমি, এদিকে তাকায়। কি
নীলাচল।
আসলে শাড়ি সুন্দর লাগছে জামায় মানাইছে।
মানে তোমার পাপা কাছে ফোন।
সর্বোচ্চ ঢালুটা আমরা উঠতেছি, নীলাচলে যাচ্ছি। এখানে যা কিছু আছে দেখেন, এখানে মেনশন করা আছে, আপনারা এক নজরে দেখে নিন। এখানে উঠতেই সবকিছু মেনশন করা আছে, এটা দেখে আপনারা একটু হলেও দিক নির্দেশনা পাবেন। চলেন উপরের দিকে যাই।
বান্দরবানের একদম খুব কাছে এই স্পটটা নীলাচল। আপনারা এখানে আসতে পারেন, অল্প সময় নিয়ে ঘুরে যেতে পারেন। দেখতে পাচ্ছেন সামনে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, নীলাচল 0 কিলোমিটার। আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন নীলাচল। আমরা উপরে যাচ্ছি ভিউ পয়েন্টে। উপরে উঠতে দেখতে এরকম। এখানে ওঠার সাথে সাথে আপনার বাঁ পাশেও একটা ভিউ পয়েন্ট পাবেন, অসাধারণ সৌন্দর্য, এবং ডান পাশেও সুন্দর একটা ভিউ পয়েন্ট পাবেন। আমি যদি এ পাশের বাঁ পাশের ভিউ পয়েন্টের দিকে যাই, আমরা এই পাশে ভিতরে কি আছে দেখি চলেন।
এই বাচ্চা কাচ্চা সব চলে আসে এদিকে। দেখ কই গেছে। তুমি এখানে আসো, তুমি এখানে আসো। এই শোনো, আমি ওর বসে দাও, তাকাও, বসো বসো বসো, তাকাও, থাক।
সবার ফটো সেশন চলছে, ফটো সেশন করতেছে ওরা। বাবা সামনে যাও।
দেখা আগে পোজ দিয়ে রাখছে।
আমাদের রাহিল বেটু নীলাচলে ঘুরতে আসছে, হ্যাঁ পাহাড়ে। হ্যাঁ, আমরা এখন নিচে এখানে বসবো, এস লেখা। হ্যাঁ চলো। এই পাশে দেখতে পাচ্ছেন একটা রিসোর্ট আছে, নাম হচ্ছে নীলাম্বরী রিসোর্ট। এখানে আপনারা আসলে থাকতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু সবকিছু লেখা আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা যদি এখানে রাত্রি যাপন করতে চান তাহলে এখানে এসে থাকতে পারবেন। এই হচ্ছে এই হোটেলের রিসিপশন। আপনারা এটা দিয়ে ঢুকে ভিতরে যে দেখতে পাচ্ছেন কটেজগুলো, ওইখানে থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন। ফোন নাম্বার তো দিয়েই দিচ্ছি, ফোন নাম্বার দেখে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। হ্যাঁ
দাঁড়াইতে দাও,
হ্যাঁ
দাঁড়াও, দাঁড়ায় দাঁড়ায়।
রাহিল দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ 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 দেখেন আমাদের শায়রিমণি এখানে খেলা করছে, আমাদের রাহিল বাবু এখানে খেলতেছে নীলাচলে এসে। আমরা একটা আদিবাসী রেস্টুরেন্টে খাবার খেতে আসছি এখন, আমরা সবাই আসছি। তো নাম কোনটার কি?
খাইরি
এটা হচ্ছে মুন্ডি,
মুন্ডি, মুন্ডি।
মুন্ডি, হ্যাঁ।
আর এটা এটা আচ্ছা পেগো।
হচ্ছে প্যাগো, এটা হচ্ছে
আর ওটা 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 উইংস মুরগি।
উইংস মুরগির।
হ্যাঁ, আর সাথে কি এটা? সাথে এই যে এটা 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 কিসে?
তো মুন্ডির পানি আর কি, এটাই মুন্ডি।
ও এটাই মুন্ডি। হ্যাঁ সব দেখি কি অবস্থা। খাও দেখি, খাও, বলো
একটা মুন্ডি অর্ডার দাও।
তোমাদের যদি কিছু লাগে এক্সট্রা তাহলে হচ্ছে এখানে লবণ আছে, টক আছে,
এই যে এই তিনটা অ্যাড করার
কেমন কেমন
মরিচ আছে।
জিনিস, যার যেটা লাগবে।
কেমন?
আগে খেয়ে দেখো, ওরা তো টেস্ট বুঝবে না।
কেমন?
মানে লাগছে একটু টক দিতে পারে।
মজা, যারা খেতে পারে তাদের কাছে মজা।
মজা। হ্যাঁ,
তুমি আগে খেতে পারবো কিনা সেটা দেখ।
মুরগির পাখনা এমনি দিয়ে।
আচ্ছা, এটা কি ছিটে দেওয়া লাগে এরকম করে?
না, টক টক লাগলে টক নিবে, টক মরিচ লবণ দিলে তোমার ব্যালেন্স হয়ে যাবে। মিক্স করো, কিন্তু সাইকেল বেড়ে তুললো। কি লাগবে? মরিচ লাগবে একটু না?
খাওয়া যায় তো।
যারা খেতে পারে মজা পাবে।
কাইন্ড অফ স্যুপ আর কি একটা।
তুমি এটা খাও,
ওকে, ভালো। একটু কাছে নাও, কাছে নাও, কাছে নাও, এটা কাছে
উইংস লাপসো বলে এটা।
লাগছো
নাও।
লাপসো।
এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হইতেছে
উইংস লাগছো।
এক ধরনের সালাদ আর কি, মুরগির মাংসের সালাদ। এই জিনিসটা আসলে ট্রাই করতে পারেন, এটা খুব মজা লাগবে আমার কাছে। এই সাইড দিয়ে এইভাবে ঝর্ণাটি ওই সাইডে প্রবাহিত হয়ে গেছে। সাধারণত এই ঝর্ণায় পানি কম থাকে, কিন্তু আজকে অনেক পানি আছে। কালকে বৃষ্টি হয়েছে তো, এর জন্য অনেক পানি। আদিবাসী ছেলেটা গোসল দিতেছে, আমার তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই তো বের হয়ে গেছে। এই তোমার তো খুঁজেই পেলাম না, কই গেছিলা তুমি? এই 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 ঠিক আছে, এখানে আসবেন সবাই, আসলে ভালো লাগবে।